এই বিপদের সময় তুমি রক্ষা করো আল্লাহ।
আসলে অপারেশন করতে তো অনেক টাকার প্রয়োজন।
জি জি।
গো আল্লাহ, দুনিয়া ভালো মানুষ আছে দিকে এখনো দুনিয়া আছে।
অনেক কষ্ট হইতেছে না আব্বা?
না মা, আমি ঠিক আছি। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমার তাড়াতাড়ি সুস্থ করে দেয়।
শুনো তো আব্বা, তোমার কিচ্ছু হইব না।
না রে মা, আমার
তুমি কোনো চিন্তা করো না, আমরা তোমার তাড়াতাড়ি সুস্থ করে তুলবো।
সোহাগ, রিনা, তোর আব্বার কাছে বয়। মা চলো, তোমার সাথে একটু কথা আছে।
চল। আচ্ছা আব্বা, তোমার অনেক কষ্ট হইতেছে না?
না রে মা, আমি ঠিক আছি বাবা।
সমস্যা নাই আব্বা, সবকিছু ঠিক হয়ে যাবো, আমরা আছি তো। তোমার কিচ্ছু হইব না, তোমার কিচ্ছু হইতে দিব না আমরা। সোহাগ, আব্বার পাটি।
আব্বা, তোমার সাথে খারাপ ব্যবহার করছি, ঈদের জামা কাপড় কেনার লেগা, আমার মাফ করে দিও।
আমার পাগল বাপে কইছে, এই আমার কাছে তোর কোনো ভুল নাই অন্যায় নাই, তুই বাচ্চা ভালো মানুষ। মারে, আমার তো ভালো লাগে না।
তুমি কোনো চিন্তা করো না, আমরা আছি আব্বা, তোমার কিচ্ছু হইতে দিব না আমরা।
কি কবি ক?
মা ধরো, এই টাকাটা ধরো।
টাকা? কিসের টাকা? কই পাইলি টাকা তো?
তোমার তো কয়ই হয় নাই, আমি আর রিনা মিলে
আস্তে,
আজকে আমি আর রিনা মিলে গোস্ত টোকাইছি, সেই গোস্ত বাজারে বিক্রি কইরা এই টাকাগুলা পাইছি। এই টাকা দিয়ে আব্বার চিকিৎসা করামো। আর এই টাকাও যদি না হয় তাইলে আমার পড়াশোনার বইগুলো আছে না, এগুলো বিক্রি কইরা দিমু। ভালো হইবে না কও?
বই বেচা লাগবো না মা, ওগুলা থাক। আমিও না গোস্ত টুকাইছিলাম আজকে, তোর আব্বাকে নিয়ে গেছিলাম, এই গোস্ত বেচা আমিও কিছু টাকা জমাইছি। এই দেখ, এই টাকাগুলো আমিও পাইছি। আলি তোর টাকা আর আমার টাকা মিলে মেলাগুলো টাকা হইল, আর কিছু টাকা হইলে পারে তাহলে তোর বাজানরে নিয়ে হসপিটালে ভর্তি করে দেওয়া গেল নি মা।
হ। আচ্ছা মা চল একটা কাজ করি, কালকে আলতাফ চাচা যেই মাংসগুলো দিছে ওইগুলো আমরা আরিফ ভাইয়ের কাছে বিক্রি করে দিই।
তাহলে চল, ওইগুলা বেচে দিলেও কিছু টাকা পাবে।
হ্যাঁ চলো।
এখানে মনে হয় 1300 আছে, আর আমার 1000, তাহলে 2300।
হ্যাঁ
আর ওই মাংসগুলো যদি আরো 1000 টাকা বেচতে পারি তাহলে তোর বাপের চিকিৎসা হইব নি না?
হ্যাঁ চলো মা।
চল। আপা, ডাক্তার সাহেব তো আসে নাই। অপারেশন করতে কত টাকা লাগতে পারে?
অপারেশন করতে তো আপনার অনেক টাকা লাগবে।
ডাক্তার সাহেব কি আসছে?
হ্যাঁ, এই তো আমাদের ডাক্তার সাহেব চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে অপারেশনের জন্য যে একটা রোগী আসছে।
অপারেশন, আপনি কি রফিক সাহেবের ফ্যামিলি?
জি জি, আমি তার
আপনার হাজবেন্ডের কিডনিতে পাথর ধরা পড়েছে।
মানে টাকা পয়সা কেমন কি একটু জানতে চাইছিলাম।
ও, আসলে অপারেশন করতে তো অনেক টাকার প্রয়োজন।
জি জি, আমি তো জানি অনেক টাকার প্রয়োজন, কিন্তু ডাক্তার সাহেব আমার কাছে তো অনেক টাকা পয়সা নাই, আমি টাকা পয়সা কই পাবো কেমনে কি? তাহলে কেমন স্বামীর অপারেশন হইব না?
দেখেন, একদম কোনো চিন্তা করবেন না, টাকা পয়সার ব্যবস্থা হয়ে গেছে।
হয়ে গেছে মানে? এটা আপনি কি করলেন ডাক্তার সাহেব? এই কইতেছেন অনেক টাকা লাগবো, আবার কইতেছেন টাকা পয়সা ব্যবস্থা হয়েছে। সেই ব্যবস্থাটা কে করে দিল ভাই?
দেখেন, পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ আছেন যারা কিনা গরিব অসহায় মানুষের পাশে এখনো এসে দাঁড়ায়।
সেই মানুষটা কে ডাক্তার সাহেব? একটু নামটা কর না আমারে।
সরি, আপাতত আপনার এত কিছু জানা দরকার নেই। আগামীকাল 5টায় ওনার অপারেশন হবে, আপনার মেন্টালি প্রিপারেশন রাখুন। হ্যাঁ, thank you.
আল্লাহ, আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া আল্লাহ। অপারেশন হবো আল্লাহ, টাকা পয়সা সব জোগাড় হয়ে গেছে আল্লাহ, তোমার কাছে শুকরিয়ার ভাষা নাই আল্লাহ। যে মানুষটা আমার স্বামীর জন্য এত বড় উপকার করছে আল্লাহ, তারে তুমি তারে রক্ষা করো আল্লাহ, তারে তুমি আরো অনেক বড় করো, তার ভালো করো খোদা। যাই সংবাদটা আমার মায়ের পোলারে দিয়ে আসি।
আল্লাহ সবকিছু ঠিক করে দিব, দেখো আবার আগের মতো সুস্থ হয়ে চলে আইবো।
আপা, আমার না অনেক ভয় লাগতেছে, আবার সত্যি কিছু হইব না তো?
এই কথা কইস না বোন।
তুমি ছাড়া আমাদের কোনো গতি নাই আল্লাহ। এই বিপদের সময় তুমি রক্ষা করো আল্লাহ। এই আমার অসহায় বাচ্চাগুলো তুমি এতিম করো না আল্লাহ। আমারে তুমি এই আমার বাচ্চাগুলো তুমি এতিম করো না, আমারে তুমি রক্ষা করো, আমার সংসারটারে তুমি রক্ষা করো খোদা। আমার আর কেউ নাই দুনিয়ায় আল্লাহ, আমার কি হইব? মানুষটারে তুমি সুস্থ করে ঘরে ফিরে দাও, তোমার কাছে আর কিচ্ছু চাই না আল্লাহ।
ওনার অবস্থা খুব ভালো, অপারেশনটা অনেক সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। আপনারা আল্লাহর কাছে দোয়া করেন,
আলহামদুলিল্লাহ।
দেখছো কইছিলাম না?
একদম কান্নাকাটি করবেন না, উনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে।
বাড়ি নিয়ে যেতে পারবো?
বাড়ি নিয়ে যেতে এক সপ্তাহের মতো সময় লাগবে,
আচ্ছা
ঠিক আছে? আর একটু পরে আপনারা কেবিনে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
আবার সুস্থ হয়ে গেল মা।
এই শোনো, আমার না অনেক শান্তি লাগবার লাগছে, আমার পেটে ব্যথা ট্যাথা কিচ্ছু নাই।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বোধহয় আমার মাফ করছে। যে মানুষটা আমার লিগে এত টাকা পয়সা খরচ করে এত নামি দামি হসপিটালে ভর্তি করলো, সেই লোকটা যদি একটু দেখা পারতাম ভালো লাগতো।
হ, আমারও তো ওই একই কথা। যে মানুষটা তোমার এত বড় একটা সাহায্য করলো, কেমন মানুষ, একবার চোখের দেহাটাও দেখলাম না। দেখা করা কই তো আল্লাহ দুনিয়া এরকম মানুষ আছে।
আছে গো, আল্লাহ দুনিয়া ভালো মানুষ আছে দিকে এখনো দুনিয়া আছে। আচ্ছা, ওই যে কয় না যে দুনিয়া খারাপ হয়ে গেছে, দুনিয়া খারাপ হয় নাই, দুনিয়া দুনিয়ার জায়গায় আছে। দুনিয়ার মধ্যে যারা বিচরণ করে তারা হইলো খারাপ। যে কাজে সব মানুষ তো আর খারাপ না, ভালো মানুষ আছে।
মানুষটারে যদি দেখতে পাইতাম, সত্যি পা ছুঁয়ে সালাম করতাম। আমার এত বড় উপকার করছে মানুষটা, আমি তো খুব ঘাবড়ায় গেছিলাম।
হ, ঠিকই কইছো, আমরা তো ভয়ই পাইছিলাম যে আব্বার চিকিৎসা করাইতে পারবো কিনা, যে একটা অবস্থা ছিল। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আব্বা এখন অনেকটাই ঠিক হয়ে গেছে না কৌমা?
পাকনামি করিস না বেশি, খালি পাকনা পাকনা কথা,
আব্বা, আমার মনে হয় কি তোমার চিকিৎসার ব্যবস্থাটা ফেরেশতারাই করছে।
আব্বা, তুমি যদি সুস্থ হয় কাজে যাও, তাইলে আমার আর সোহাগের eid সালামি সাথে ঈদের জামা কি কিনা দিতে ভুল হইব?
না রে মা, খালি তোমার আর সবাই দেবো কে, তোমার বড় আবার দেবো, তোমার মায়ের দেবো, সবাই দেবো আল্লাহ রহমতে।
আমগো সবাইরে দিব।
খালি পাকনামি কথা। আল্লাহ আমাকে সহায় হয়েছে, এতেই আমরা অনেক খুশি, এতেই শুক্রিয়া।
স্যার, আপনার পেশেন্ট রফিক মিয়া, অপারেশন টোটালি তো সাকসেসফুল। আশা করছি আগামী 2-3 দিনের মধ্যে রিলিজ করে দিতে পারবো।
আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো।
আপনি বলেছিলেন বিশেষ করে যে আমি যেন ফ্রি হয়ে আপনার সঙ্গে দেখা করি, তাই আজকে চলে আসলাম।
আপনি যে আপনার পেশাগত জায়গা থেকে সুন্দর মতো দায়িত্বটা পালন করেছেন, শুনেই আমি আন্তরিকভাবে খুশি।
ঠিক আছে, আসলে আমাদের এটা তো কর্তব্য, এটা করতে তো হবে, তাই করেছি। আচ্ছা স্যার, আমার একটা জিনিস অনেকটা কৌতূহলী আমি, সেটা হচ্ছে যে আমার বাস্তব জীবনে অনেক মানুষকেই দেখেছি, অনেকভাবে সাহায্য করে থাকে, কিন্তু সেটা আপনার ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এমনকি লোকজনকেও বলে বেড়ায়। কিন্তু আপনি একজন মানুষ যে কিনা এত বড় সহযোগিতা করার পরেও তাদেরকে বলতে নিষেধ করেছেন। তারা অনেকবার আমাকে বলেছে যে এত টাকা পয়সা কে দিয়েছে, কিন্তু আপনার কারণে স্যার আমি তাদেরকে বলতে পারিনি। কিন্তু এটা কেন করেন স্যার?
দেখেন ভাইয়া, আমাদের এই সমাজে টাকার অভাবে সন্তানের লেখাপড়া করাতে পারছে না, ঘরে উপযুক্ত মেয়ে আছে তার বিয়ে দিতে পারছে না, মা অসুস্থ চিকিৎসা নিতে পারছে না, এরকম অনেকেই আছে যাদেরকে আমি মানে দূর থেকে একটু পাশে দাঁড়াতে বা একটু সাহায্য করতে খুব পছন্দ করি। এটাই আমার মনে তৃপ্তি।
বাহ বাহ বাহ, অনেক বড় ধরনের আপনার চিন্তা চেতনা। আসলে আপনার মতো এরকম মানুষ সমাজে খুব বিরল, দেখাই যায় না বলা যায়। সত্যি আপনার এই চিন্তা চেতনাকে আসলে আন্তরিকভাবে সম্মান করি আমি।
ধন্যবাদ। দোয়া করবেন আমি যেন সারা জীবন আমার মৃত্যুর আগ পর্যন্ত গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, কিছুটা হাত বাড়িয়ে সহযোগিতা করতে পারি।
অবশ্যই স্যার, কেন দোয়া করবো না, আপনার জন্য অবশ্যই দোয়া করব।
ও আচ্ছা ডক্টর সাহেব, আপনার কোনো বিল টিল কোনো পাওনা দাওনা আছে?
না স্যার, আর কোনো টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না। আপনি যেখানে এত বড় একটা মহৎ কাজ করেছেন, এই মহৎ কাজের পাশে আমিও একটু অংশীদার হতে চাই। আপাতত আর কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। তাহলে স্যার আজকে উঠি। আর স্যার আপনাকে একটা কথা বলতে চাচ্ছিলাম, কিছু মনে করবেন না?
জি না না না, বলুন।
আপনার মতো মহৎ মানুষের সঙ্গে আমি একটু খোলাখুলি করতে চাচ্ছি।
না আসুন না কি।
ঠিক আছে, আসি।
ধন্যবাদ।
আসসালামু।
তুমি কিচ্ছু খাইতে না, লও করো।
আর খাম না মা।
তুমি অসুস্থ মানুষ।
না, এখন আমি অসুস্থ না, লোহা খেয়ে ওজন করতে পারলাম একেবারে আমি সুস্থ হয়ে গেছি। না বা আগের মতো কাজ কাম করতে পারো, হাসি খুশি থাকুন, খাওয়া দাওয়া করতে পারো। ওই যে তোর মায়া পড়ছে
কিরে, আমাকে ছাড়াই তোরা গল্প করতেছস?
গল্প, আমরা হ্যাঁ ফুটে গল্প বললাম। হ্যাঁ আব্বা,
হ্যাঁ, অনেক গল্প করছি।
নাও, অনেক গল্প হয়েছে। সত্যি আল্লাহ আমাকে মুখ তুলে তাকাইছে। শোনো, ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার তোমার সব রিপোর্ট দেখলো, দেখা কইছে সব ঠিকঠাক আছে, আজকে তোমার রিলিজ দিয়ে দিছে।
এইটা আমিও বুঝি যে আমার যে কোনো সমস্যা নাই, আমি যে সুস্থ হয়ে গেছি, তাই না আব্বা জান? আমিও বুঝি।
হ্যাঁ সেটাই তো।
হ্যাঁ একদম। এখন আমি লোহা খেলে হজম হয়ে যাবো, আগের মতো চলুম ফিরুম, কথা কম, মানুষের সাথে আড্ডা দিব।
কি রেডি হও, যাইবা না?
আর দুই দিন থাকি।
দেখছো তোর বাপে পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
হসপিটালে থাকতে খুব ভালো লাগে না? তর তর খাইতেছো, পোলা মাইয়া সব নিয়া।
দুই তিন কয়দিন তো আরামে ছিলাম একবারে।
হ্যাঁ,
তুমি যদি নাইতে আরো আরামে থাকতাম। আমার এই মেয়া দুইটার পোলাটা আইলেই হইতো, তোমার দরকার আছে না, খুদাই তুমি আইছো।
আমি না সত্যিই অবাক হয়ে যাইতেছি মানুষটার কাণ্ড কারখানা দেখে। দেখো এনে তোমার 3 মাসের ওষুধ দিয়ে দিছে। মানুষটা কি মানুষ নাকি ফেরেশতা?
শুনো, আল্লাহর দুনিয়া এখনো মানুষ আছে। ওই যে মানুষে কয় না কথা কথা দুনিয়া নষ্ট হয়েছে, দুনিয়া নষ্ট হয় নাই। এই দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে যেরকম আছিল ওই রকমই আছে। দুনিয়ার উপরে যারা বিচরণ করবার আছে তারা নষ্ট হয়ে গেছে। এই যে যারা নষ্ট হয়েছে, নষ্ট হওয়ার মাঝখানে ভালো কিছু মানুষ আছে, যার জন্য পৃথিবী এখনো সুন্দরভাবে চলতেছে। কথা বোঝো নাই? আরো কিছু শুনবা হাদিস? তুমি কিটা জানো?
ভালো মানুষ
আমি এক ওয়াজ মাহফিলে শুনছিলাম, হ্যাঁ, বাংলাদেশে ঘূর্ণিঝড় হইব কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হইব না। কি হইব না জানো? মহল্লায় মহল্লায় গল্লিতে গল্লিতে মাদ্রাসা। হ্যাঁ, আজার ফজরের আজানটা দেয়, ফজরের নামাজটা শেষ করে, শেষ করে কোরআন শরীফ লইয়ে বয়ে পড়ে। পৃথিবীর কোনো দেশেই নাই।
ঠিকই কইছো।
যাই কও না কেন মা, আমার মনে হয় আব্বার কোনো পরিচিত বন্ধুই হইব যে চায় না আমরা জানি যে সেই আমাদেরকে সাহায্য করছে, তাই না রে বোন?
হ, তুমি একদম ঠিকই কইছো। আমারও না এটাই মনে হয় যে আব্বার কোনো পরিচিত বন্ধু হইব, হে হচ্ছে আব্বারে সাহায্য করছে। সে জানাইতে চায় না যে হে আমগরে সাহায্য করছে, তাই না? আমি একদম ঠিক কইছি না আব্বা কও?
আমার মেয়ের বুদ্ধি বড়টা থেকে এটার বুদ্ধি বেশি।
বুঝতে হবে না আমি মাইজা মাইয়া।
দারিদ্র, সংগ্রাম, সহানুভূতি ও ভালোবাসার গল্প বলা হয়েছে। আসুন শুধু ঈদের জন্য না, বছরের প্রতিটি দিন যেমন আমরা যারা সামর্থ্যবান আছি যেন এভাবে গরিব অসহায় মানুষের পাশে থাকতে পারি।